ভিসার টোপে আটকে রেখে মোটা টাকার দাবি, নিউটাউনে গ্রেপ্তার দুই, উদ্ধার বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি নাগরিকদের বিভিন্ন দেশে ভিসা পাইয়ে দেওয়ার নাম করে ডেকে এনে আটকে রেখে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল নিউটাউন টেকনোসিটি থানার পুলিশ। আজ ধৃতদের বারাসাত আদালতে তোলা হবে। পুলিশ সূত্রের খবর, শনিবার রাতে টেকনোসিটি থানায় খবর আসে যে বালিগড়ি এলাকার একটি অ্যাপার্টমেন্টে দুই বাংলাদেশি নাগরিককে আটকে রাখা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে উদ্ধার করে অভিযুক্ত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, বাংলাদেশ থেকে যারা মেডিকেল ভিসায় ভারতে আসতেন তাদেরই টার্গেট করত এই চক্র। পরে বিভিন্ন দেশে যাওয়ার প্রয়োজন হলে ভিসা করিয়ে দেওয়ার নাম করে ডেকে এনে আটকে রেখে মোটা অঙ্কের টাকা দাবি করা হতো। অভিযোগ, গত শনিবার থেকে দুই বাংলাদেশি নাগরিককে আটকে রাখা হয়েছিল। তাঁদের তুরস্কে যাওয়ার জন্য ভিসা প্রয়োজন ছিল। সেই সুযোগ নিয়ে তুরস্কের ভিসা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ডেকে পাঠানো হয়। আজ ধৃতদের বারাসাত আদালতে পেশ করে পুলিশ। হেফাজতের আবেদন জানানো হবে। পুলিশ সূত্রের খবর, নিজেদের হেফাজতে নিয়ে এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হবে।